Back back. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দেখতে পারছেন আজকে আমরা নতুন একটি গাড়ি নিয়ে চলে আসছি, যে গাড়িটি টেকনিক্যাল হসপিটাল অ্যান্ড ল্যাব থেকে তৈরি হয়েছে। আর ক্যামেরাতে দেখতে পারছেন আমাদের তুহিন ভাই রয়েছে। তো তুহিন ভাই অনেকদিন পরে আমাদের সামনে আসছে।
জি জি জি।
তো আজকে একটি মিনি বাস তৈরি করা হয়েছে যেটি 16 সেট বিশিষ্ট। আমরা তুহিন ভাইয়ের মুখ থেকেই শুনবো গাড়িটার বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে দেখা।
হ্যাঁ, আমার দর্শকের কথা আমিও মাঝে মাঝে ফিল করি যে অনেকদিন হয়ে গেলে আমাকে ভুলে না যায়।
জি জি জি। না আসলে তো ভুলে যাওয়ার মতো।
আসলে ব্যাপারটা হয়েছে কি, আমাদের গাড়িগুলোর একটু ডিমান্ড বেশি হওয়াতে সাধারণ ক্রেতাদের সাথে আমাদের একটু যোগাযোগ ইদানিং কম হয়।
জি জি জি
এগুলো বেশিরভাগই বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে। যেমন এর আগে এই বাসগুলো মাওয়া ক্যান্টনমেন্ট হাই স্কুল, এটা খুলনাতে মেডিকেল কলেজের সাথে আন্নাহি একাডেমি নামে একটা স্কুলে যাচ্ছে, বিদেশি প্রতিষ্ঠান এগুলো।
জি জি
তো আসলে কাস্টমারকে বোঝাতেও পারি না যে একটু বেশি টাকা দিয়ে একটু ভালো মানের জিনিস নিলে একটা গাড়ির কোম্পানির গাড়ির মতো তার ব্যাকআপ পাওয়া যায়, যেটা আমাদের গাড়িতে আছে, আমরা ইনশিওর করতেছি।
জি জি অবশ্যই অবশ্যই। জি,
হ্যাঁ, আমাদের গাড়িতে চ্যাসিসের 10 বছরের গ্যারান্টি, চ্যাসিসের 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি, বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর যে ইকুইপমেন্টগুলো আমরা ব্যবহার করি এগুলো সবই পিক আপের, যেগুলো 3-3.5 টন ক্যাপাসিটি বহন করে। তো এর একটা বিয়ারিং ভেঙে যেতে গেলেও অনেকটা সময় লাগবে। টায়ার দিয়া, পিক আপের টায়ার দিয়া 512, যেটা আপনার 5 বছরের মধ্যে আপনি ক্ষয় করতে পারবেন না।
জি জি, আসলে স্কুলের বাচ্চাদের নিয়ে যাওয়া নিয়ে এসে করে এটা আর ক্ষয় করা সম্ভবই না বলা
হ্যাঁ, সম্ভব না। আবার গাড়িগুলোতে, বড় গাড়িগুলোতে সেখানে আধুনিক মানের ব্রেকিং ব্যবস্থা না দিলেই না, একটা ব্রেকিং ব্যবস্থা আনতে গিয়ে অনেক টাকা খরচ পড়ে যায়। কাস্টমার যদি বলে ভাই আমাকে একটু কম টাকা দাও, এই গাড়ি ব্রেক বাদে আমি নিজেই ছাড়তে চাই না। আপনি একটু কম টাকার জন্য কমা ব্রেক নিতে যাচ্ছেন, কিন্তু আমি জানি কিছুদিন পরে এই গাড়ির যে ওয়েট, এখানে ঠেকাতে গেলে তেলের ব্রেক লাগবে।
তেলের ব্রেক।
হ্যাঁ, তো যে কারণে অনেক সময় ওনাদের মন মতো বাজেটে দিতে গেলে ওনাদের যে ফিচারগুলো বলি আমিও নিজে নিষেধ করি যে ভাই কম টাকার দিকে তাকাইন না, আপনি আরো 1 বছর পরে নেন গাড়ি, কিন্তু একটা ভালো মানের গাড়ি নিয়েন, যাতে আমার গাড়ি নিয়ে আমি যে বলছি 10 বছর চালাবেন, যাতে তেমনটি হয়। তো অনেক ক্ষেত্রে আসছে, অনেক ক্ষেত্রে একটু কাস্টমার কম হয়।
জি জি অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, যাদেরই দেওয়ার সৌভাগ্য আমাদের হয় বা যারাই নেওয়ার সৌভাগ্যবান হন, তাদের মধ্যে এই ভাইরা একজন। তো গাড়িটা রিভিউ দেওয়ার শেষে আজকে আল্লাহ ভালো করলে আমি তাদের উদ্দেশ্যে পাঠাই দিব।
গাড়িতে নতুন সংযোজনের মধ্যে কিছু আছে আমাদের কালার কম্বিনেশন, তাছাড়া মালমাটি যা বললাম এগুলো আছে। ব্যাটারি আছে এটাতে 168 অ্যাম্পিয়ারের, 168 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটার মূল্য 1,65,000 টাকা।
168 অ্যাম্পিয়ার। জি,
হ্যাঁ, আর আমাদের 5,60,000 টাকা গাড়ির বডির দাম, কমপ্লিট বডির দাম।
1,65,000 টাকা। এবং গাড়ির বডির দাম। জি, এর মোটর কন্ট্রোলার কি কি ব্যবহার করছিলেন?
এখানে আমরা তো বড় গাড়িগুলোতে ধরেন সর্বদাই TMSM 6 ফেজের যে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার কিটস আছে, যেখানে আপনার 3 স্টেপ গিয়ার সিস্টেম সহ, হ্যাঁ, এই কিটসগুলো না হলে এই বড় গাড়িগুলো ড্রাইভেশনের সমস্যা করবে, যার জন্য এই মোটর কিটসটা ব্যবহার করা হয়। আর এই মোটর কিটসের পারফরমেন্স খুবই ভালো, আমরা আজ 5-7 বছর ধরে ব্যবহার করতেছি, মাথাও ধরে না, খুবই ভালো।
মাথা ধরেন।
চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি আমরা।
জি জি, আসলে সাধারণত আমরা দেখি তো 1000 ওয়াটেরই ব্যবহার করা হয়।
জি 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 জি
অনেকেই যারা স্কুল বাস বানাচ্ছে 17 জন 18 জনের জন্য 1000 মোটর দিচ্ছে, তো সেখানে 2000 মোটর দিলে তো এটা নষ্ট বা অন্যান্য সমস্যা হওয়ার কোনো চান্সই নেই।
জি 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 জি, হ্যাঁ, হবেই না। জি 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 জি। এবং ওখানে একটা ব্রেকিং ব্যবস্থাতে একটা গরমিল আছে, গাড়ির লেন্থ ওয়াইটের যে রেশিও, যেটাকে টার্নিং রেডিয়াসে ভাগ করা হয়, সেগুলোতে গ্যাঞ্জাম আছে।
জি জি জি,
তা আমরা চেষ্টা করেছি আল্লাহর ফজলে সবগুলোকে সামনে রেখে ওকে রেখে কাজ করতে গিয়ে আপনাদের জন্য দাম বেড়ে গেছে। তারপরও আমি বলবো যে 2 দিন পরে হলেও আপনারা আমার একটা গাড়ি নিয়ে ব্যবহার করবেন।
আসলে ভালো মানের জিনিস নিতে গেলে দাম বেশি হবে, এটাই স্বাভাবিক।
জি জি জি, একটু বেশি হবে, একটু বেশি হবে এটাই, কিন্তু একটা গাড়ি আমার গাড়ি ব্যবহার করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে একটা গাড়ি ব্যবহার করবেন আপনারা।
জি জি জি, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের একটু গাড়ির ভিতরে যদি দেখাতেন কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাড়ির ভিতরে দেখাবো।
তো আমরা একটু গাড়িটা আগে ফার্স্টে আমি চারিদিকে দেখিয়ে দিই, মুভিং দেখিয়ে দিই।
মুভিং করবেন। আচ্ছা, মুভিং আমরা লাইটিং ফাংশনটা কিছুটা পরিবর্তন করেছি।
জি
এলইডি লাইটগুলোতে সাধারণত লং ডিফারগুলো একটু অ্যালজাবরা হয়ে যায়, হ্যাঁ?
জি,
যার জন্য আমরা 4টা লাইটের ব্যবহার করেছি, 2টা ডিফারে কাজ করবে, 2টা লংয়ে কাজ করবে, লাইটের আলোগুলোকে স্পষ্ট আনার জন্য। হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছেন গাড়ির সামনের সুন্দর একটি লুক। আমরা যদি আপনাদেরকে গাড়ির পেছনের অংশে একটু নিয়ে যাই তাহলে দেখতে পারবেন। তো তার আগে বলে রাখি, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটি কালার কমিউনিকেশনই রয়েছে। আসলে আমরা দেখি যে অনেক সময় রিভিউতে গাড়ির কালার অনেক ধরনের হয় এবং বিভিন্ন স্টিকার থাকে, বাট এই গাড়িটায় আজকে কোনো স্টিকার মারা নেই এই জন্যই যে কাস্টমার এই গাড়িটি নিবে তারা নিজেরা স্টিকার তৈরি করে স্টিকার লাগিয়ে নিবে। এই জন্য আজকে তুহিন ভাই আমাদেরকে জাস্ট গাড়িটি এইভাবেই রিভিউ করে দেখাচ্ছেন। এই গাড়িটি এইভাবেই চলে যাবে ঠিক যেভাবে দেখতে পারছেন, এমনকি এটাতে গ্লাস পর্যন্ত মারা নেই।
জি জি জি,
আপনি যেটা আসলে চকচক ভাবটা দেখতে পাচ্ছেন খুবই কম, তার কারণ এটাতে গ্লেজ মারা নেই। যারা নিবে তারা নিজেরাই গ্লেজ মেরে নিবে যা স্টিকারের পরে, যার কারণে কিন্তু এটার চকচকি ভাবটাও নেই।
স্টিকারের পরে।
তো দেখতে পারলেন এটি হচ্ছে পেছনের অংশ এবং সাইডের অংশ।
তো আমরা আপনাদেরকে এবার একটু গাড়ির ভিতরের অংশে দেখাবো, গাড়ির ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে, কিভাবে এই গাড়িটি চলবে, আমরা সেই জিনিসগুলোই আপনাদেরকে একটু দেখাবো। তো আমরা গাড়ির ভিতরের অংশে যাব ইনশাল্লাহ এখনই। তো দেখলেন যে এটি হচ্ছে দরজা, হ্যাঁ এটি হচ্ছে দরজা। এই পুরো গাড়িটায় একটি মাত্র দরজা রয়েছে, দরজা দিয়ে জাস্ট আপনি উঠে যাবেন। দেন এখানে উঠেই ফার্স্টে আপনার নজর আসবে ড্রাইভারের সিটে। তো ড্রাইভারের এই অংশে কি কি রয়েছে আমি তুহিন ভাইকে বলবো একটু দেখাতে আমাদেরকে।
দেখানোর জন্য
জি
আমাদের প্রথমেই টিভিটা দেখাই।
জি,
এটা টিভির সাথে অডিও সাউন্ড সিস্টেম আছে, FM radio আছে, উইথ ব্যাক ক্যামেরা আছে। আপনি ব্যাক ক্যামেরাটা দেখতে পারবেন।
ব্যাক ক্যামেরা, তাই তো? জি, এটা ব্যাক ক্যামেরা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রানিংয়েও যা গেছে, আমার টিভি মিভি সব বন্ধ আছে। হ্যাঁ, টিভি মিভি সব বন্ধ আছে।
জি
আমি যদি মনে করি যে হচ্ছে আমি রানিংয়ে যেতে যেতে হঠাৎ করে আমার ব্যাকে দেখার দরকার, ব্যাক গিয়ার না দিয়েও এই সুইচটা পুশ করলে আপনি টিভি অন হয়ে ব্যাকের ছবি আপনাকে দেখাবে।
জি জি জি, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
জি
আচ্ছা, এটা গেল। আর আসলে হচ্ছে আপনার এখানে ব্যাটারির একটা নিজস্ব ব্যাপার আছে।
জি, এগুলো তো আসলে এখন লিথিয়াম ব্যাটারিতে প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি করে মিটার থাকছে।
হ্যাঁ, ব্যাটারির সঙ্গে থাকতেছে, এর একটা নিজস্ব মিটার আছে। আর এই মিটার ছাড়াও আমরা এখানে কিলোমিটার, এখানে ভোল্ট বা লাইট ইন্ডিকেটর সব কিছু এখানে আমরা দেখতে পাবো। আরেকটু আসবো অপারেটিং ব্যবস্থার মধ্যে আসি। এটা তো যথারীতি হ্যান্ড ব্রেক দেখা যাচ্ছে। আচ্ছা, আর এই কিটসের সঙ্গে এই গিয়ার ফাংশনটা আছে, এটা হচ্ছে লোড গিয়ার। যখন আপনি অফ রোডে, ভাঙা রোডে চূড়াতে থাকবেন তখন এটা এই ব্যাকে থাকবে।
জি
আচ্ছা, এটা নিউট্রাল পজিশন। অনেক সময় কোনো কারণে গাড়ি খারাপ হয়ে গেছে, মোটরে আটকায় ধরে রাখছে, তখন এই গিয়ারটা এখানে রেখে গাড়িটা ধাক্কা দিলে চলে যায়, ফ্রি অবস্থায় থাকে।
জি জি,
আচ্ছা, আর এটা হচ্ছে যখন আপনি প্লেন রোডে চলবেন
তখন এটা এক নম্বর।
এইটা দেয়া থাকবে, এটা আপনার প্লেন রোডের জন্য। এইবার আসেন এই জায়গাটায় আবার আপনি দুটো গিয়ারে রেখেই এখানে 1 2 3 তিনটা গিয়ার পাবেন। হ্যাঁ, 1 2 3, এই তিনটাই কিন্তু স্পিড গিয়ার।
জি
এটা আপনার গিয়ারটা যে মোশনেই থাক, এখানে তিনটা স্পিড পাবেন। এবং এটা হচ্ছে ফ্রন্টের, এটা হচ্ছে ব্যাক, এবং এটা হচ্ছে নিউট্রাল।
জি জি,
এই হচ্ছে এখানকার ফাংশন। আর এখানে চাবি কি বন্ধ করলে আপনার স্টিয়ারিং লক হয়ে যাবে।
Steering lock.
হ্যাঁ, স্টিয়ারিংটা লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেল।
জি, এটার একটি ভালো জিনিস, তাতে করে আসলে গাড়ি যেখানে সেখানে রেখে চলে যাওয়া যাবে,
জি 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 জি। আর তাছাড়াও আমাদের গাড়িগুলোতে আপনি যদি ভিতর থেকে জানালাগুলোকে এইভাবে লক করে দেন, দিয়ে আপনার সবগুলো গ্লাস লক করে দিয়ে দরজায় গিয়ে আপনি তালা লক করে দিয়ে বেরোয় গেলে এই গাড়িতে গ্লাস ভাঙা ছাড়া কেউ ভিতরে ঢুকতে পারবে না।
গ্লাস ভাঙা ছাড়া ঢুকতে পারবে না।
হ্যাঁ,
সুন্দর। তো ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করা হয়েছে, বেশ ভালো।
তো এই গাড়িটা 16 সিট বিশিষ্ট আসলে আমরা বলতেছি। তো আমরা পেছনে যদি একটু দেখাই, এইগুলা হচ্ছে এই গাড়ির সিট। আসলে সিটটা খুবই কমফোর্ট করা হয়েছে, যার কারণে ভাই আমাদেরকে বলেছে যে গাড়িতে আসলে যে সবসময় ছাত্রছাত্রী বসবে এমনটা না, অনেক সময় স্কুলের ম্যাডামরা আছে, স্যাররা আছে, তারা বসবেন, এবং তাদের সবার তো আসলে শরীরের গঠন একরকম হয় না, অনেকে একটু দেখা যাচ্ছে স্বাস্থ্যবান হয়, অনেকে চেকন চাকন হয়, এই জন্য সিটগুলাতে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। ভাই তুমি একটু এসে বসো, বসলে পারে দেখা যাবে, দেখেন যে বসার পরেও প্রচুর জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা কিন্তু রয়েছে। চাইলে কিন্তু এই গাড়িটাই মোটামুটি আরো একটি সিট বাড়ানো যেত, তাই তো ভাই?
জি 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 জি, অনায়াসে বাড়ানো যেত।
জি আচ্ছা। তো ভাই আমাদের গাড়ির ব্যাটারিটা একটু যদি দেখাতেন।
সামনে হোসেন ব্যাটারির কাভারটা, সিটটা তোলো।
জি, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির ব্যাটারির একটি অংশ। এই যে এটাতে গাড়িতে একটি মাত্র ব্যাটারি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা একটি লিথিয়াম ব্যাটারি। এটা যে কোনো একটি লিথিয়াম ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো কোম্পানির। এবং আপনি চাইলে এটা কি ভাই লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে চালানো সম্ভব কিনা?
হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, বাট আপনার চ্যাসিসের যে 10 বছরের গ্যারান্টি শুধু এটা পাবেন না, তাছাড়া অ্যাসিড ব্যাটারি দিয়েও চলবে, মাইলেজ কম হোক বেশি হোক।
জি জি,
আপনার 6টা ব্যাটারি দিলে হয়তো এখানে 80 কিলো মাইলেজ পেতে পারেন।
80 কিলো। আর আমরা যে ব্যাটারিটা এখন রয়েছে এটাতে কত কিলো পেতে পারি?
এটাতে আপনি পাবেন হচ্ছে, এটাতেও 168, তো এটাও আপনি 80 কিলো 85 কিলো মাইলেজ পাবেন।
80 কিলো।
জি জি জি
আচ্ছা, তো ভাই এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করে দেন।
জি জি
আমরা তো বুঝি যে লিথিয়াম ব্যাটারি মানে হচ্ছে 1 অ্যাম্পিয়ারে 1 কিলো যায়, বাট এটা 162 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 168, বাট এত কম যাচ্ছে কেন?
জি জি, 168।
এটা একটু যদি বিস্তারিত জানাতেন আমাদের।
আচ্ছা, আমাদের এই গাড়িতে মোটরগুলো ব্যবহার করা হয়েছে 2000 ওয়াট।
জি
হ্যাঁ, 2000 ওয়াট। স্বভাবতই আপনার 1000 ওয়াটের মোটর কন্ট্রোলারগুলো পার কিলোতে 1 অ্যাম্পিয়ার কনজিউম করে।
জি,
এখানে 2000 ওয়াটের মোটরের জন্য পার কিলোতে 2 অ্যাম্পিয়ার কনজিউম করবে।
আসলে এটা মোটরের ক্যাপাসিটি বাড়তির কারণে এই জিনিসটা হচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ, জি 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 জি। আর মোটর আপনাকে বাড়তি নিয়ে কি দিচ্ছে, আপনাকে হিউজ একটা শক্তি দিচ্ছে, যেটা আপনি বড় একটা গাড়ি অনেক লোক নিয়ে ও চলে যেতে সক্ষম।
সঠিক সঠিক।
হ্যাঁ,
আসলে যে গাড়িটা, এই গাড়িটায় আমরা অনেকেই দেখেছি যে সাধারণত স্কুল বাসগুলো 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে তৈরি হয়, বাট এটা হচ্ছে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে তৈরি, যেটা আসলে আপনি এই মোটর কন্ট্রোলার কোনোদিনই নষ্ট হবে বলে আমার মনে হয় না।
আশা করা যায় না। জি জি জি,
কারণ সাধারণত যারা 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার নেয়
তাদেরও কমপ্লেন হয় না।
তাদেরই কমপ্লেন হয় না, আর সেখানে আপনি 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার প্লাস সিটটা কমফোর্ট, একেবারে পুরোটাই কমফোর্ট।
আরেকটা জিনিস না বললেই না, এই মোটর কন্ট্রোলারের জন্য আপনি শক্তিও পাচ্ছেন আর টপ স্পিডটা কিন্তু বেশি পাচ্ছেন।
জি জি জি,
টপ স্পিডটা প্রায় 65, হ্যাঁ, 65 কিলোমিটার পার আওয়ার।
প্রায় 65।
হ্যাঁ,
জি জি জি, আসলে বলা যায় যে ছোটখাটো মিনি বাসই বলা যায়, বিকল্প না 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 না।
জি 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 জি, আপনি মেন রোডে আসলে 50-60-এর উপরে আপনার এখানে লোকালে চলার মতো তো আর প্রয়োজন নাই।
আর আসলে স্কুলের বাচ্চাদের নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য 50 হাই স্পিড।
একটু জি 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 জি, একটু সফটলি যাওয়াটাই বেটার।
জি জি, 50 হাই স্পিড।
হুম হুম,
তো ভাই আমরা একটু বাইরে আসি।
তো এ পর্যায়ে ভাই আমাদেরকে একটু আপনার ঠিকানা সম্পর্কে জানাবেন এবং বলবেন যে এই গাড়িগুলো আমরা কিভাবে নিয়ে যেতে পারি এবং আপনার অর্ডার প্রসেসটা কি, কিভাবে আপনার কাছে অর্ডার দিব।
আচ্ছা, আমাদের প্রথম শর্ত হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম টেকনিক্যাল হসপিটাল অ্যান্ড ল্যাব এবং এটা কুষ্টিয়া সদরে অবস্থিত।
জি
হ্যাঁ, তো আমরা কাস্টমারকে প্রধানত ডাকি একটা কারণের জন্য যে আমাদের গাড়িগুলোতে দাম বেশি, আপনারা দূর থেকে হঠাৎই একটা মন্তব্য করবেন আর আসবেন না, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম না যে কেন বেশি।
জি জি,
যার কারণে আমরা রিকোয়েস্ট করি যে কাস্টমার আমাদের কাছে একবার আসবে, আমরা গাড়িতে কি কি ফিচার ব্যবহার করেছে, গাড়ির লেন্থ ওয়াইড ফিজিক্যাল যে অবস্থাগুলো এগুলো দেখাবো এবং তাকে রেটটা জানাবো। জানানোর পরে সে যদি অর্ডার দিতে চায় আমাদের এখান বসেও পে করতে পারে, আবার আমাদের প্রতিষ্ঠানের অ্যাকাউন্টসে সে টাকা ঢুকাই দিবে, এনআইডিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, তার অর্ডার কাউন্ট হয়ে যাবে। সে আসবে একদিন, সেই দিনকে তার সাথে লিখিত অ্যাসাইনমেন্ট আমরা শেষ করে দেবো যে এই গাড়িতে এই নিলে আপনি এই পাবেন। আর অর্ডার দেওয়ার সময় আপনি নাও আসতে পারেন, ব্যাংকিংয়ের মাধ্যমে অর্ডার দিতে পারেন। সিস্টেম 50% টাকা আপনাকে অ্যাড করতে হবে অর্ডারের সময়, আর ডেলিভারি মোমেন্টে আপনাকে বাকি টাকা পরিশোধ করে নিতে হবে। আমাদের ডেলিভারি পিরিয়ড হচ্ছে 45 দিন, 45 কার্য দিবস।
45 দিন।
হ্যাঁ, এর মধ্যে আমরা অল কমপ্লিট করে থাকি সাধারণত।
জি আচ্ছা, এখান থেকে যারা দূর দূরান্তে নিয়ে যাবে, যেমন এই গাড়িটি আজকে খুলনাতে চলে যাচ্ছে, এটা ডেলিভারি প্রসেসটা কি?
জি জি জি, এটা ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা আপনার ওই যেই ট্রাকে বহন করবে সেই ট্রাকে গাড়ির উপরে উঠাই আমরা সুন্দর করে বেঁধে দেব।
জি
গাড়িটা যদি আপনারা ম্যানেজ করতে না পারেন আমরা গাড়িটাও ম্যানেজ করে দেব, বাট গাড়িটা নিয়ে যে আপনার বাসা পর্যন্ত পৌঁছানো ওই ট্রাকের ভাড়াটা আপনার।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো আমি এখানে আরেকটু কথা বলে রাখি যে আসলে অনেক ভিউয়ার্সরাই মনে করেন যে টেকনিক্যাল হসপিটাল অ্যান্ড ল্যাবে শুধুমাত্র এই দামি দামি গাড়ি তৈরি করা হয় বা এই ধরনের গাড়ি তৈরি করা হয়।
জি জি বলেন।
আসলে এমনটি না। আমি ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে আজকে যারা ব্যাটারি চালিত গাড়ি তৈরি করছেন বা বিভিন্ন মডেলের গাড়ি আপনারা ইন্টারনেটে দেখছেন, তার প্রধান যে এবার বলতে পারেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টাই কিন্তু আমাদের তুহিন ভাই ছিলেন। যেটা বলতে পারেন যে আমার এই চ্যানেলেও সর্বপ্রথম ভিডিওই কিন্তু তার দেওয়া গাড়ির ভিডিওই রিভিউ করা হয়েছিল এবং আপনারা যে আজকে লিথিয়াম ব্যাটারি চেনেন এটাও কিন্তু তার দৌলতেই চেনেন। হ্যাঁ, সেই কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে লিথিয়াম ব্যাটারির পরিচিতি দিয়েছিলেন এবং মানুষ কিন্তু এর জন্য তাকে আমাকে অনেক গালমন্দ করেছিলেন যে আসলে একটা ব্যাটারিতে গাড়ি চলে কিভাবে। হ্যাঁ, বাট আজকে কিন্তু সবাই এগুলো বুঝে গিয়েছে, ঠিক আছে।
জি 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 জি, বুঝতে পারছে, বুঝতে পারছে। জি জি জি
তো যাই হোক, গাড়ি আপনারা যদি মনে করেন কম দামেও নেবেন, সেরকম প্রসেসও কিন্তু আছে। আপনারা জাস্ট আসেন, এসে তার সাথে কথা বলেন।
জি জি জি, আমি একটু বলে দিই, আমাদের এখানে অর্ডার ভিত্তিকভাবে আপনি 3 wheeler, 4 wheeler, 5 wheeler, যেটা চান গাড়ির একটা মডেল আমাকে দেখাবেন বা আমাকে বোঝাবেন, ওই গাড়িটাই আপনি ইঞ্জিন অথবা ব্যাটারি দিয়ে কত স্পিড, কত লোড, কত কিলোমিটার মাইলেজ চান, এটা আমাকে বললে আপনাকে ওইভাবে গাড়িটা কাস্টমাইজ করে দেবো।
জি
সে কম টাকার গাড়ি নিতে চাইলেও আপনি কম টাকার গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই।
কম টাকা নিয়ে আমি এটাই আসলে কাস্টমারদেরকে বা ভিউয়ার্সদের বোঝাইতে চাচ্ছি।
আর আমাদের নতুন কিছু বলার নেই। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আমি বাংলাদেশের সবচেয়ে একটু দামি গাড়ি তৈরি করি, তার মানে আমি কুমা গাড়ি তৈরি করতে পারি না তা না। আপনারা আসবেন, সব রকম শুনবেন, জানবেন, যেটা আপনাদের বাজেটের মধ্যে থাকে সেভাবেই করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে।